কল্লোলিনী তিলোত্তমা কলকাতা, সদাব্যস্ত এই শহরের সাথে একটি প্রবাদ জড়িত আছে। এখানে নাকি খুঁজলে বাঘের দুধেরও সন্ধান মেলে। আর এই শহরের সাথে যেটি ওতপ্রোতভাবে জড়িত তা হলো রসগোল্লা। বাঙালির প্রাচীন ট্র্যাডিশন এই রসগোল্লা। রসগোল্লা এই কথাটির সাথেই গোল শব্দটি যুক্ত। যে ছানার মণ্ডটি গোল করে প্রস্তুত করে রসে ফেলা হয় তাই তো রসগোল্লা। কিন্তু এই রসগোল্লা চ্যাপ্টাও হয় নাকি? হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথার এই পর্বে আমরা সন্ধানে যাব এই চ্যাপ্টা রসগোল্লার। কিন্তু কেন সহজ ভাষা ধর্মকথায় এই সন্ধান? তার কারণ এর সূত্র জড়িত আছে বাঙালির আর এক প্রাচীন ধার্মিক প্রতিষ্ঠানের সাথে, কালীঘাটের সাথে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কালীঘাটের মায়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই রসগোল্লার ইতিহাসই আজকে সহজ ভাষায় ধর্মকথায় আমরা জেনে নেব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বাঙালিদের মধ্যে মা কালীর ভক্ত সংখ্যা প্রচুর। একইভাবে বাঙালি মানেই রসগোল্লা প্রেমী। তাই এই মা কালী দর্শনে এসে এই অদ্ভুত দর্শন রসগোল্লার খোঁজ যদি পাওয়া যায় তাহলে এই উপরি পাওনা তো খারাপ না। তাই জন্যেই এই সহজ ভাষায় ধর্মকথার বিশেষ পর্বের উপস্থাপনা। এই রসগোল্লার খোঁজ পেতে হলে আপনাদের আসতে হবে কালীঘাটে। মেট্রো করে কালীঘাটে এসে নেমে আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে চলবেন মন্দিরের দিকে। পাশেই দেখতে পাবেন প্রস্তুতি চলছে স্কাইওয়াকের। পরবর্তী ভবিষ্যতে এই স্কাইওয়াকে করেই আপনারা সোজাসুজি মন্দিরে চলে আসতে পারবেন, কিন্তু এখনও সেটি প্রস্তুতি পর্বের মধ্যেই আছে। এই প্রস্তুতি পর্ব দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। এই পথটুকু আপনারা অনায়াসে হেঁটেই আসতে পারবেন। মায়ের মন্দিরের আধুনিকীকরণের এই কাজ অনেকটাই হয়ে গেছে। সংস্কার করার পরে মন্দির দেখতে বেশ সুন্দর লাগছে। আপনারা আস্তে আস্তে এই মন্দির দেখতে দেখতে এগিয়ে আসুন। বন্ধুরা, প্রথমেই আপনারা মন্দির দর্শন সেরে নিতে পারেন। আগে মন্দিরে গিয়ে মাতৃ প্রতিমা দর্শন করে মায়ের আশীর্বাদ নিয়ে নিন। আজকে আমরা মাতৃ দর্শনের পাশাপাশি যে অদ্ভুত দর্শন রসগোল্লার সুলুক সন্ধানে এসেছি তা হারান মাঝির আবিষ্কার। আমরা অনেকেই রসগোল্লার আবিষ্কারকর্তা নবীন ময়রার কথা জানি এবং তার তৈরি রসগোল্লা অমর সৃষ্টি। সেই রসগোল্লাই কালীঘাট চত্বরে এসে হয়ে গেল চ্যাপ্টা। অবশ্য এই চ্যাপ্টা রসগোল্লার একটি পোশাকি নামও আছে, ক্ষীরমোহন। তবে এটা চ্যাপ্টা রসগোল্লা নামেই বিখ্যাত। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি মায়ের মন্দিরের একেবারে কাছাকাছি। এখানে আপনাদের দোকানগুলোতে সারি সারি শাখারও দেখা মিলবে। বলা হয় মা নাকি এখানে একবার শাখা পড়তে চেয়েছিল, তাই এই আয়োজন। শাখার ব্যাপারটা তো বোঝা গেল, চ্যাপ্টা রসগোল্লার সাথে মায়ের কি সংযোগ? বলা হয় দেউলটির বাসিন্দা হারান মাঝি যখন কলকাতার কালীঘাটে এসে মিষ্টির দোকান তৈরি করলেন, তখন একদিন মা নাকি স্বপ্নাদেশ তাকে দিয়েছিলেন, তার মিষ্টির দোকানে প্রস্তুত মিষ্টি যেন তার ভোগে দেয়া হয়। তারপর থেকে তার দোকানের মিষ্টি মায়ের ভোগে নিয়মিত দেয়া হয়ে আসছে। মায়ের সন্ধ্যা আরতির পরে শয়নের আগে যে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগেই হারান মাঝির দোকানের মিষ্টি দেয়া হয়ে থাকে। এই প্রাচীন ইতিহাস জানতে জানতেই আমরা প্রবেশ করেছি একেবারে মন্দিরের ভেতরে। পুজো সেরে মাতৃ দর্শন করে আমরা হারান মাঝির দোকানের সুলুক সন্ধানেও বেরিয়ে পড়লাম। মন্দিরের কাছেই আছে দেবনারায়ণ লেন। এখানেই এই প্রাচীন মিষ্টির দোকান, প্রায় একশো ষাট বছরের প্রাচীন। বন্ধুরা, এখানে এসে আপনারা যাকেই এই হারান মাঝির মিষ্টির দোকানের কথা জিজ্ঞাসা করবেন, আপনাদের তারাই সঠিক রাস্তা দেখিয়ে দেবে।
এখানে তিনি ভীষণভাবেই জনপ্রিয়। এই যে দেখছেন রাস্তা থেকে এই ছোট্ট গলিটি ঢুকে গেছে এই নতুন মিষ্টির দোকানটির পাশ দিয়ে, এটি হারান মাঝির দোকানে যাওয়ার রাস্তা।
গলির ভেতরে ঢুকে পায়ে পায়ে এগিয়ে গিয়ে কালীচরণ পাণ্ডা পেরিয়ে যাওয়ার পরেই আপনাদের চোখে পড়বে এই দোকানটি। এই দোকানটি একশো ষাট বছরের পুরনো, কোনো সাইনবোর্ড নেই। আদি গঙ্গার পাড়ে প্রাচীন ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে এই পুরনো দোকান, কলকাতার প্রাচীন এক ঐতিহ্য।
দেখে মনে হয় ইতিহাসের পাতা থেকে উঠে আসা সময় যেন এখানে থমকে আছে।
পায়ে পায়ে প্রবেশ করলাম এই প্রাচীন দোকানটিতে। হারান মাঝি যে প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন, এখনও একশো ষাট বছর পেরিয়ে গেলেও ঠিক সেইভাবেই সেই প্রতিষ্ঠানটি তার বিখ্যাত চ্যাপ্টা রসগোল্লা সাজিয়ে দাঁড়িয়ে আছে। কলকাতার পরিচয় হলো এই কালীঘাটের মা, আর এই মায়ের ভোগেই প্রত্যেক দিন যায় এই দোকানের প্রাচীন এই সৃষ্টি। প্রতিদিন রাতে এই দোকানের মিষ্টি খেয়েই মা শয়নে যান। এখনও মাত্র দশ টাকাতেই আপনারা পেয়ে যাবেন এই রসগোল্লা। খেয়ে দেখলাম এই রসগোল্লা বেশ সুস্বাদু।
দোকানে থরে থরে সাজানো আছে আরও বিভিন্ন ধরনের মিষ্টি, তবে আয়োজন সবটাই প্রাচীন। এখনও এখানে আপনি চাইলে মাটির ভাঁড়েই রসগোল্লা নিয়ে বাড়ি যেতে পারেন। এখনও প্রতিদিন অনেকেই এই ক্ষীরমোহন থুড়ি চ্যাপ্টা রসগোল্লার টানে এই দোকানে আসে। দোকানটি কোনো চাকচিক্য ছাড়াই বছরের পর বছর তার এই অমূল্য সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক বন্ধুরা, আপনারাও যদি আসতে চান এই দোকানে, তবে কালীঘাটে এসে হারান মাঝির দোকানের কথা জিজ্ঞাসা করলেই আপনাদের সকলেই প্রায় দেখিয়ে দেবে এই দোকানটিকে। দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার পরিবারের প্রত্যেক সদস্যের জন্য আজকের এই মিষ্টি আয়োজন আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সহজ ভাষায় ধর্মকথা মানেই হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় এবং আমাদের জীবনের বিভিন্ন জটিল সমস্যার সমাধানের সহজ রাস্তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।